আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। আমি আশা করি সবাই ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, আমি মনে করি তোমাদের প্রিপারেশনটাও অনেক সুন্দর আছে। তারপরেও তোমাদের জন্য কিছু দিক নির্দেশনামূলক আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি, ঠিক আছে? আজকে আমি কিছু কথা তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, যে টেকনিক এবং টিপসগুলো ফলো করলে তোমার বার্ষিক পরীক্ষায় ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। জানো তোমরা, তোমাদের এই সিলেবাসটা নতুন সিলেবাস ছিল, এখন আরও আপডেট নতুন সিলেবাস হয়ে তোমাদের সামনে হাজির হয়েছে শর্ট আকারে। এই স্বল্প সময়ে তোমরা কীভাবে ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে সেই টেকনিকগুলো আমি তোমাদেরকে শিখিয়ে দেব। বর্তমানে যারা তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আসো, তোমাদের জন্য আজকে আমার ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখো, বুঝো, আর আমি কি বলি সে অনুযায়ী বোঝার চেষ্টা করো। আশা করি অবশ্যই তোমাদের জন্য ভালো হবে। খেয়াল করো, এই অল্প সময়ে তোমরা কীভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে ভালো করতে পারবে সেই বিষয়গুলোই আমি এখন পর্যায়ক্রমে তোমাদের সাথে শেয়ার করব। তুমি যেই শ্রেণীতেই পড়ো না কেন, তোমাদের প্রত্যেকের সর্বশেষ সিলেবাস অনুযায়ী একটা সাপ্লিমেন্ট বের হয়েছে। তোমরা প্রত্যেকে তোমাদের এই সাপ্লিমেন্টটা ভালোভাবে রিভিশন দেবে। এখন তুমি যে কোনো কোম্পানির, যে মাদ্রাসা হোক, স্কুল হোক, বা যে কোম্পানির হোক, পাঞ্জেরি হোক, লেকচার হোক, তারপরে জননী হোক, যেই গাইডের বই হোক না কেন, প্রশ্ন হলো তোমার স্কুলে কোন গাইডটা ফলো করে, কোন সাপ্লিমেন্টটা ফলো করে, তুমি কোন শ্রেণীতে পড়ো, তুমি যেই শ্রেণীতে পড়ো না কেন তোমার একটা জিনিস ফলো করতে হবে। কী করতে হবে? তোমার যে সিলেবাস অনুযায়ী যে সাপ্লিমেন্টটা দিছে ওই বিষয়ের কয়টা মডেল দেওয়া আছে, কয়টা এক কথা প্রশ্নের মডেল দেওয়া আছে, এমসিকিউর মডেল দেওয়া আছে। আমি তোমাদেরকে বলে দিই, তোমরা সংক্ষেপে এই মুহূর্তে তোমাদের এখন আর মেইন বই পড়ার প্রয়োজন নেই। তোমরা এখন কী করবা, তোমাদের যে এই সাপ্লিমেন্টটা দেওয়া আছে, যে কটা মডেল দেওয়া আছে, প্রত্যেকটা মডেল শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করো। বিশেষ করে 1 থেকে 25, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মার্ক এই বার্ষিক পরীক্ষার জন্য, ঠিক আছে? তারপরে দেখবা অনেক বইতে বই শেষে যেমন 4টা মডেল দিয়েছে, নমুনা সহ 4টা পাশে দিয়েছে, পরে আবার শেষে আরেকটা কি চূড়ান্ত মডেল দিয়েছে। এই চূড়ান্ত মডেলটাই কিন্তু তোমার বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তোমরা এই চূড়ান্ত মডেলগুলো বেশি গুরুত্ব দিয়ে ভালোভাবে পড়বে, খেয়াল রাখবে কিন্তু। আমি আবার বলছি, চূড়ান্ত মডেল। তবে চূড়ান্ত মডেল আইসে কোথা থেকে? তোমাদের আগে 4টা 5টা মডেল দেওয়া আছে, সেখান থেকেই চূড়ান্তভাবে আর একটা মডেল তৈরি করা হয়েছে, কিন্তু সেটার উত্তর নাই। উত্তর কিন্তু পিছনের যে নমুনা প্রশ্ন দেওয়া আছে এগুলোর ভিতরে আছে। এজন্য কি খেয়াল করে ভালোভাবে এই মুহূর্তের জন্য সর্বশেষ প্রিপারেশন নেওয়ার জন্য তোমাদের জন্য আমি মনে করি আমার আজকের এই টিপসগুলোই তোমাদেরকে কাজে দেবে, ঠিক আছে? এজন্য করতে হবে কি, এখন সব কিছু বাদ দেওয়া যে সাপ্লিমেন্টটা আছে এই স্বল্প সময়ের জন্য সাপ্লিমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের যে বিষয়গুলো আছে শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা মডেল দেওয়া আছে, তোমরা এই মডেলগুলো গুরুত্ব সহকারে ভালোভাবে প্র্যাকটিস করো, 2-3 বার রিভিশন দাও, ঠিক আছে? আশা করি এভাবে রিভিশন দিলে তোমরা পরীক্ষা ভালো করতে পারবে।